আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যে কিভাবে নতুন রেশন কার্ডের জন্য নতুন নিয়মে অ্যাপ্লাই করতে হয় নিজের মোবাইল দিয়েই। সর্বপ্রথমে আপনি আপনার মোবাইলের গুগল বা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং সার্চ বারে সার্চ করবেন food dot W B dot gov dot in লিখে। সঙ্গে সঙ্গেই আপনারা ঠিক এইরকমভাবে দেখতে পারবেন এই যে রেশন কার্ড রয়েছে, এই রেশন কার্ডে ক্লিক করতে হবে। রেশন কার্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের যেটা অফিসিয়াল হোম পেজ, যেটা নতুন পেজ, সেই পেজটি আপনারা ঠিক এইভাবে দেখতে পারবেন যদি মোবাইলটি ডেস্কটপ ভার্সনে করেন, আর যদি না করেন তবুও হবে। আপনারা এক কোনায় দেখতে পারবেন সিটিজেন হোম লেখা রয়েছে, এই সিটিজেন হোমে আপনাকে ক্লিক করতে হবে। সিটিজেন হোমে ক্লিক করার পর আবারও তিনটি অপশন আপনারা দেখতে পারবেন। সর্বপ্রথমেই থাকবে রেশন কার্ড রিলেটেড কর্নার, তারপরে ইনকোয়ারি এবং তারপরে থাকবে গ্রিভেন্স। সর্বপ্রথমেই যেটা থাকবে রেশন কার্ড রিলেটেড কর্নার, এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইবার দুইটা অপশন আপনারা দেখতে পারবেন। সর্বপ্রথমেই থাকবে সেলফ সার্ভিস থ্রু আধার, অর্থাৎ আধারের মাধ্যমে স্বসেবা, এবং তারপরে থাকবে সার্ভিসেস রিকোয়ার্ড অফিস অ্যাপ্রুভাল, অর্থাৎ অফিস অনুমোদনের প্রয়োজন পরিষেবা। আপনাকে এই দুই নম্বর অপশনটিতে কিন্তু ক্লিক করতে হবে। ঠিক এইভাবে আপনারা আপনাদের মোবাইলেও দেখতে পারবেন যদি ডেস্কটপ মোডে করেন, অন করেন, এবং যদি মোবাইল দিয়ে করেন তাহলে সর্বপ্রথমে থাকবে সেলফ সার্ভিস থ্রু আধার এবং তারপরে নিচের দিকে থাকবে সার্ভিসেস রিকোয়ার্ড অফিস অ্যাপ্রুভাল, অর্থাৎ অফিস অনুমোদনের প্রয়োজন রয়েছে। আপনাদের চার নং ফর্ম অ্যাপ্লাইয়ের প্রসেসটা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন এবং আপনি নিজেই করতে পারবেন। আশা করি আপনারা খুব ভালোভাবে জানেন রেশন কার্ড রিলেটেড কন্টেন্ট প্রায় প্রত্যেক দিন এই চ্যানেলে আপলোড করা হয়, তাই এখনও পর্যন্ত যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন, এবং এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখতেছেন তাহলে দয়া করে পেজটিকে ফলো করে একটি লাইক করে সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। তারপর আবারও ঠিক এইভাবে দুইটা অপশন দেখতে পারবেন। সর্বপ্রথমে থাকবে অ্যাপ্লাই অনলাইন এবং তারপরে থাকবে download form and submit at office, অর্থাৎ অফলাইনে যদি করতে চান তাহলে download form at submit download form and submit at office, অফিসে সাবমিট করার জন্য অফলাইনে। আমি রিকোয়েস্ট করব আপনারা অনলাইনে করেন, সেটাই বেটার হবে। অনলাইনে করার জন্য এই অ্যাপ্লাই অনলাইন যে রয়েছে এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর রেশন কার্ড রিলেটেড যতগুলো ফর্ম রয়েছে সমস্ত ফর্মের বা সবগুলি ফর্মের নাম এখানে দেখতে পারবেন, লিস্ট এখানে দেখতে পারবেন। এই চার নং ফর্মের মাধ্যমেই কিন্তু নতুন রেশন কার্ডের আবেদন করতে হয়। আশা করি আপনারা খুব ভালোভাবে জানেন এই চার নং ফর্ম কাদের জন্য প্রযোজ্য। এখানে লেখা রয়েছে যদি আপনার পরিবারের কোনো সদস্য বাদ পড়ে থাকে এবং রেশন কার্ড না থাকে অথচ অন্য সদস্যদের কাছে রেশন কার্ড আছে, তাহলে অনুগ্রহ করে এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। চার নম্বর ফর্ম কোন ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয় অবশ্যই বুঝতে পেরেছেন। রেশন কার্ড রিলেটেড আপনার যদি কোনো কিছু জানার থাকে বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা যদি ফেসবুক থেকে দেখতেছেন তাহলে পেজটিকে ফলো করে সরাসরি মেসেঞ্জারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ফেসবুক পেজটির নাম নিচে রয়েছে, আপনারা অবশ্যই ফেসবুকে গিয়ে সার্চ করে দয়া করে পেজটিকে ফলো করে রাখবেন। এই চার নং ফর্মের জায়গায় ক্লিক টু অ্যাপ্লাইয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা ঠিক এইভাবে একটা পেজ দেখতে পারবেন। এখানে কিন্তু আপনাদের মোবাইল নাম্বার লিখতে হবে, অর্থাৎ রেজিস্টার মোবাইল নাম্বার লিখতে হবে। আপনাদের পরিবারের আগে থেকে যে রেশন কার্ডগুলো রয়েছে সেই রেশন কার্ডগুলোর সঙ্গে যে মোবাইল নাম্বারটি সংযুক্ত রয়েছে সেই নাম্বারটি এখানে দিয়ে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে হচ্ছে আপনাদের পরিবারের যে রেশন কার্ডগুলো রয়েছে বর্তমানে সেই রেশন কার্ডের সঙ্গে যাদের আধার লিঙ্ক রয়েছে, আধার কার্ডের নাম এবং রেশন কার্ডের নাম একই রয়েছে, আধার কার্ডের মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, সর্বপ্রথমেই মোবাইল নাম্বারটি লিঙ্ক করবেন এবং তারপরে ঠিক এই জায়গায় আসার পর সঙ্গে সঙ্গে আপনারা করতে পারবেন। এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পর ফোর ডিজিটের ওটিপি যাবে, ওটিপি এখানে দেওয়ার পর প্রসিড বাটনটিতে ক্লিক করবেন। প্রসিড বাটনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই সর্বপ্রথমেই ফ্যামিলি মেম্বার্স ডিটেলস, অর্থাৎ আগে থেকেই আপনাদের পরিবারে যে সদস্যগুলোর রেশন কার্ড রয়েছে সবারই রেশন কার্ডের ডিটেলস এখানে শো করবে এবং রেড যদি থাকে তাহলে ভাববেন যে সেই রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভেট রয়েছে এবং যদি এই কালার থাকে তাহলে ভাববেন যে ডেমো অথেন্টিকেশন অর্থাৎ আধার লিঙ্ক অর্থাৎ ই কেওয়াইসি করতে হবে এবং যদি গ্রিন সিগন্যাল থাকে বা সবুজ থাকে তাহলে ভাববেন যে রেশন কার্ড অ্যাক্টিভ রয়েছে, কোনো প্রকার চিন্তার কারণ নেই। আবারও যে এই জায়গায় যে আপনারা ফর্ম ফোর দেখতে পাচ্ছেন, আবারও এই ফর্ম ফোরে ক্লিক করতে হবে। এই ফর্ম ফোরে ক্লিক করার সঙ্গে সঙ্গেই ঠিক এইভাবে দেখতে পারবেন একটা কনফার্মেশন মেসেজ। তো এই মেসেজটি ঠিক তাদেরই আসবে যাদের পরিবারে বর্তমানে পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে। যাদের পরিবারে আর কেসি ওয়ান অথবা আর K C two category ration card রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই মেসেজটি শো হবে না। এই মেসেজটি শুধুমাত্র যাদের পরিবারে পিএসএস এবং এসপিএসএস ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে শুধুমাত্র তাদের ক্ষেত্রেই শো হবে। এবং আপনাদের পরিবারে যদি পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে তাহলে অবশ্যই এই দুই নম্বর ঘরে টিক মার্ক দিবেন বা চেক মার্ক দিবেন এবং যদি আর কেসি ওয়ান ক্যাটাগরি রেশন কার্ড থাকে তাহলে কিন্তু এরকমভাবে শো হবে না। এবং আপনাদের পরিবারে অলরেডি পিএসএস অথবা এসপিএসএস রেশন কার্ড রয়েছে, আপনারা আর কেসি ওয়ান কার্ড পেতে চান বা এবং পরিবারে যতগুলো রেশন কার্ড রয়েছে পিএসএস অথবা এসপিএসএস সবারই ration card R K C one card করতে চান তাহলে উপরের লিঙ্কে ক্লিক করবেন। আমি যেটা সাজেস্ট করি দুই নম্বর অপশনে যদি আপনারা ক্লিক করে ফর্ম ফিল আপ করেন, আপনাদের পরিবারে পিএসএস এবং এসপিএসএস রেশন কার্ড রয়েছে তার জন্য, এবং দুই নম্বর ঘরে ফিল আপ করার পর বর্তমান পরিস্থিতিতে যদি আপনারা এই প্রসিড বাটনটিতে ক্লিক করেন, এখানে কিন্তু লেখা রয়েছে আমি আমার পিএসএস অথবা এসপিএসএস শ্রেণী কার্ড রাখতে চাই এবং নতুন পিএসএস অথবা এসপিএসএস কার্ডের জন্য অপেক্ষা করতে প্রস্তুত। অর্থাৎ বর্তমানে যেহেতু কোটা নেই সেহেতু পিএসএস অথবা এসপিএসএস কার্ড হতে কিন্তু বা কার্ড নাম্বারটি জেনারেট হতে কিন্তু দেরি হবে, ফর্ম অ্যাপ্রুভ হয়ে যাবে, সমস্ত কাজ অ্যাপ্রুভ হয়ে যাবে, কিন্তু রেশন কার্ডের নাম্বারটি ইস্যু হবে না, তার জন্য অপেক্ষা করতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। আপনাদের পরিবারে যদি আর কেসি ওয়ান কার্ড রয়েছে তাহলে তাহলে এই কনফার্মেশন মেসেজটি আপনারা দেখতে পারবেন না এবং আপনাদের পরিবারে যদি পিএসএস অথবা এসপিএসএস কার্ড রয়েছে তাহলে এই কনফার্মেশন মেসেজটি দেখতে পারবেন। এবং নতুন সদস্যের রেশন কার্ডটিও যদি আপনাদের পরিবারে আগে থেকে যে ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে সেটা পিএসএস থাকুক বা এসপিএসএস থাকুক সেই কার্ড করতে চান তাহলে অবশ্যই দুই নম্বর ঘরে টিকমার্ক দিবেন। সেখানে টিকমার্ক দেওয়ার পর প্রসিড বাটনটিতে ক্লিক করবেন।
প্রসিড বাটনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এখানে অ্যাড্রেস দেখতে পারবেন, আপনাদের ফুল অ্যাড্রেস এখানে থাকবে। এবং তারপর যদি এখানে কোনো কিছু ভুল থাকে তাহলে অবশ্যই লিখতে পারবেন। এখানে একটা ঘর ফাঁকা ফাঁকা রয়েছে, হাউস নাম্বার অথবা বিল্ডিং নাম্বার if any, যদি আপনারা লিখতে চান লিখতে পারবেন। অবশ্যই কিন্তু নতুন আপডেট যেটা বর্তমানে রয়েছে, এই স্ট্রিট নেম বা লোকালিটি বা পাড়া বা রোড বা ল্যান্ডমার্ক, এখানে আপনাদের পাড়ার নাম বা রাস্তার নাম বা লোকালিটি এখানে লিখবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। নতুন ফর্মের ক্ষেত্রে শুধুমাত্র এই অপশনটি অ্যাড হয়েছে, আগে যা ছিল বর্তমানে সব কিছুই একই রয়েছে, শুধুমাত্র এই স্ট্রিট নেম, লোকালিটি, পাড়া, রোড, ল্যান্ডমার্ক এই নতুন অপশনটি অ্যাড হয়েছে। এখানে অবশ্যই লিখতে হবে যেহেতু এখানে স্টার মার্ক রয়েছে। এবং তারপরে পিন কোড লিখবেন, পোস্ট অফিস লিখবেন। তারপর যদিও এখানে পুলিশ স্টেশন স্টার মার্ক নেই, তবুও আপনারা অবশ্যই সিলেক্ট করবেন। এখান থেকে সিলেক্ট করার পর ঠিক এইভাবে আপনারা একটা পেজ দেখতে পারবেন। এখানে সর্বপ্রথমে আবেদনকারীর আবেদনকারীর ফার্স্ট নেম এবং লাস্ট নেম লিখবেন। যদি মিডল নেম থাকে তাহলে অবশ্যই মিডল নেম লিখবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার ক্লিয়ার। এক্ষেত্রে বর্তমানে রয়েছে স্টার মার্ক ডাবল জায়গায় রয়েছে, অর্থাৎ ফার্স্ট নেমের ক্ষেত্রেও রয়েছে, লাস্ট নেমের ক্ষেত্রেও রয়েছে। যদি কারো শুধুমাত্র ফার্স্ট নেম থাকে বা শুধুমাত্র একটা নাম থাকে তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে, সেজন্য বুদ্ধি রয়েছে। আপনাদেরও যদি এইরকম পরিস্থিতি থাকে তাহলে অবশ্যই মেসেজ করবেন বা কমেন্ট করবেন। এবং তারপরে পিতা অথবা মাতার নাম লিখবেন। মহিলাদের ক্ষেত্রে এখানে যদি স্বামীর নাম লেখেন তবুও কিন্তু প্রযোজ্য হবে, কিন্তু আমি যেটা মনে করি ফাদার নেম বা মাদার নেম লেখাটাই বেটার। যদি স্বামীর নাম লেখেন মহিলাদের ক্ষেত্রে, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে, তবুও কিন্তু হবে। আশা করি ডিসপ্লেতে আপনারা একটা রেশন কার্ড দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু ফাদার অবলিক হাজব্যান্ডের অপশন রয়েছে। তারপর আবেদনকারী জেন্ডার লিখবেন, পুরুষ হলে এখানে, মহিলা হলে এখানে এবং আদার্স হলে এই জায়গায় দিবেন। এবং তারপরে এখানে ক্লিক করে ক্যালেন্ডার চলে আসবে, ডেট অফ বার্থটি সিলেক্ট করতে হবে। তারপরে এই অপশনগুলো যেটা আদার্স ক্যাটাগরি রয়েছে নিচেরটাতে টিকমার্ক দিবেন, অথবা যদি ট্রান্সজেন্ডার হয়, তারপরে রয়েছে ডিসঅ্যাবেল রয়েছে, নানান ধরনের অপশন রয়েছে, এই অপশনগুলোর মধ্যে না পড়লে নিচেরটাতে টিকমার্ক দিবেন। এবং তারপর আধার নাম্বার লিখবেন। আবেদনকারীর বয়স পাঁচ বছরের নিচে হলে এখানে ক্লিক করার প্রয়োজন নেই, আধার নাম্বার দেওয়ারও প্রয়োজন নেই। যদি পাঁচ বছরের ঊর্ধ্বে হয় তাহলে কিন্তু বাধ্যতামূলকভাবে আধার নাম্বার দিতেই হবে। এবং তারপর যদি একই সঙ্গে একাধিক বা একের বেশি আবেদন করতে চান তাহলে অ্যাড মোর মেম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও সেম একই ফর্ম আসবে, সেই একই ফর্মে সেই একই ফর্ম দেখতে পারবেন। এবং তারপরে রয়েছে নেক্সট বাটন। যদি শুধুমাত্র একজনের আবেদন করতে চান তাহলে নেক্সট বাটনটিতে ক্লিক করবেন। যদি একই সঙ্গে একাধিক ব্যক্তির আবেদন করতে চান তাহলে অ্যাড মোর মেম্বারে ক্লিক করবেন এবং যখন সবারই ডিটেলস ফিল আপ করা শেষ হয়ে যাবে তখন নেক্সট বাটনটিতে ক্লিক করবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। এবং তারপর যদি রিলেশনের অপশন আসে, বর্তমানে কিন্তু নতুন আপডেট অনুযায়ী রিলেশনের অপশন আসতেছে না, কারণ রেশন কার্ডে কিন্তু হেড অফ the ফ্যামিলির নাম শো হচ্ছে না, তার জন্য রিলেশনের অপশনটি আসতেছে না। যদি রিলেশন অপশনটি আসে তাহলে হেড অফ the ফ্যামিলির সঙ্গে আবেদনকারী কী সম্পর্ক রয়েছে সেটা দিবেন। অর্থাৎ অর্থাৎ আপনি যদি ফ্যামিলির হেড হন এবং আপনার সন্তানের যদি আবেদন করতেছেন তাহলে সন্তানের ক্ষেত্রে কিন্তু সেখানে যদি ছেলে হয় তাহলে সন, মেয়ে হলে ডটার অপশনটি সিলেক্ট করবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার যে কীভাবে রিলেশনটি লিখতে হয়। তারপর ঠিক এইভাবে পেজ দেখতে পারবেন, কমিউনিকেশন ডিটেলস I এগ্রিতে tick mark দিবেন এবং তারপর সেম অ্যাজ প্রাইমারিতে টিক মার্ক দিবেন। তারপর ইটস ওকেতে টিক মার্ক দেওয়ার পর নেক্সট বাটনটিতে ক্লিক করবেন। নেক্সট বাটনটিতে ক্লিক করার পর ডকুমেন্টস আপলোডের অপশন আসবে। যদি পাঁচ বছরের নিচে হয় তাহলে জন্ম সার্টিফিকেট আপলোড করতে হবে, চুজ ফাইলে ক্লিক করে ডকুমেন্টস আপলোড করতে পারবেন। আর পাঁচ বছরের ঊর্ধ্বে হলে আধার কার্ড অবশ্যই বাধ্যতামূলকভাবে আপডেট আপলোড করতেই হবে এবং যদি ভোটার কার্ড দেন বা প্যান কার্ড দেন বা আলাদা কোনো ডকুমেন্টস দেন তাহলে সেই ডকুমেন্টসগুলো আপলোড দিতে হবে উইদিন হান্ড্রেড কেবি, অর্থাৎ একশো কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে। তারপর যে যে ব্যক্তিগুলোর নাম আবেদন করলেন সেই ব্যক্তিগুলোর নাম এখানে শো হবে এবং তারপর ইটস ওকেতে টিকমার্ক দিবেন। আবারও এখানে কিন্তু ভালোভাবে দেখে নেবেন কোনো স্পেলিংয়ের মিস্টেক রয়েছে না রয়েছে কিনা। ইটস ওকেতে ক্লিক করার পর প্রসিড বাটনটিতে ক্লিক করতে হবে। প্রসিড বাটনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই যদি আপনাদের পরিবারে পিএসএস অথবা এসপিএসএস রেশন কার্ড রয়েছে তাহলে আবারও ঠিক এইভাবে একটা মেসেজ দেখতে পারবেন। এখানে রয়েছে আপনি আপনার পিএসএস অথবা এসপিএসএস কার্ডগুলি ধরে রাখতে বেছে নিয়েছেন, নতুন কার্ড সক্রিয়করণ ই কেওয়াইসি এবং পিএসএস অথবা এসপিএসএস এ স্থানের প্রাপ্তির উপর নির্ভর করে আপনি কি অপেক্ষা করতে রাজি। আবারও এখানে কিন্তু ইয়েস বাটনটিতে ক্লিক করতে হবে। যদি আপনাদের পরিবারে পিএসএস অথবা এসপিএসএস কার্ড নেই, অর্থাৎ আর কেসি ওয়ান অথবা আর কেসি টু কার্ড রয়েছে, তাহলে এই মেসেজটি আসবে না। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার পর এখনও পর্যন্ত যদি এই ভিডিওটিতে একটি লাইক করেননি তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক করার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর অবশ্যই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। তারপর লাস্টে ঠিক এইভাবে আবারও একটা কনফার্মেশন পেজ দেখতে পারবেন বা কনফার্ম your application দেখতে পারবেন। এখানে I certified that tick mark দিবেন এবং তারপর ওটিপিতে ক্লিক করবেন। ফাইনাল ওটিপি এখানে দেওয়ার পর সাবমিট অপশনটিতে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের ফর্মটি কিন্তু সাবমিট হয়ে যাবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। আপনাদের পরিবারে যদি আর কেসি ওয়ান অথবা আর কেসি টু কার্ড রয়েছে, আপনার ফর্মটি অ্যাপ্রুভ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা রেশন কার্ডের নাম্বার পাবেন এবং বর্তমান পরিস্থিতিতে বর্তমানে আপডেট অনুযায়ী যদি আপনাদের পরিবারে পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে তাহলে রেশন কার্ডের নাম্বার জেনারেট হতে কিছুটা সময় লাগবে, কারণ আবেদন করার সময় মেসেজ দিয়েছে। তো এই বিষয়ে আপনার যদি কোনো কিছু জানার থাকে বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।